কিরে বন্ধু, আমি তো এই শীতে বিয়া কইরা লাইছি, তুই বিয়া করবি না?
আর কইস না রে বন্ধু, আমার এ বুইড়া খাতাস বাপ থাকতে আমার কপালে মনে হয় জীবনে বিয়া জুটবে না।
আরে বেটা, তুই তোর বাপকে চাপ দে, চাপ দিলে তো এমনিতেই বিয়া করাইয়া দিব।
আর কইস না, তুই আমার বাপরে চিনিস না।
আরে বেটা, কি কস? তোর বাপর চাইতে আমার বাপ আরো ডেঞ্জারাস। আমি ওইটারে বানাইয়া লাইছি, আর তোর বাপ তো আমার।
আজকে বাড়িত যাব, গিয়া বাবারে বলবো, খান আমারে হাঙ্গা করাইয়া দে।
আরে বেটা, যা, যা, পরে আর মাইয়া খুঁজা পাইবি না, সব মাইয়া শেষ হইয়া যাইতাছে। যা, তাড়াতাড়ি যা, বাসায় যা।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি ভাই, কি হইছে?
তুই আমার আব্বারে দেখছস?
হয় ভাই, দেখছি, দেখছি, তোমার আব্বা অন্য জমিতে কাজ করতেছে। কেন ভাই, কি হইছে? এরকম খুঁজতাছেন কেন?
আর বলিস না দুঃখের কথা, এলাকার সব মাইয়া শেষ হইয়া যাইতাছে, আমার এখনো বিয়ার খবর নাই।
আরে ভাই, আমি তো বিয়া করে লাইছি, তুমি এখন বিষ খেয়ে মরো।
তুই আমারে এটা কইতে পারলি? আজকে আমি বুইড়া কাতাস বাপরে গিয়া আজকে ধরমু। তুই যা গিয়া ভাই, যা গিয়া যা।
আহারে জীবন, পুলা মানুষ তো রাইখিয়া আমি একা একা কাজ করতেছি, গরুর জন্য ঘাস নিতাছি। এমন একটা পুলা জন্ম দিছি, সারাদিন টই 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 করে সারা এলাকার মধ্যে ঘুরে বেড়ায়। একটু জমিতে এসে একটু কাজ করলেই তো পারতো, একটু কাজ করলেই তো পারে। জীবনটাই আমার শেষ, এ করে লইয়া আর পারি না। আর কি যেন কি করে আল্লাহ জানে। আহ, উফ। পুলা মানুষের আর কি কমু রে, কাজ করতে করতে জীবনটাই শেষ। গরুর জন্য কিছু ঘাস।
আব্বা, আব্বা, আব্বা।
কি রে, কি হইছে?
তুমি এখানে কাজ করতেছো কেন? উঠো, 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 আমি কাজ করব। আমি এত বড় পুলা থাকতে তুমি কাজ করো কেন? উঠো, উঠো।
হুনেন, হুনেন, বেশা রাস্তার কথা হুনেন। আজকে কি সূর্য কি পশ্চিম দিকে উঠলো নাকি? হ্যাঁ, সারাটা জীবন আমি এই কষ্ট করে যাচ্ছি, আর কাজের কিছু কথা বললেই উঠে বলে, "আমি পারবো না, আমি পারবো না।" আর আজকে কি সূর্য কি এই পশ্চিম দিকে উঠে গেল?
আচ্ছা আব্বা, উঠেন, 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 উঠেন।
কি হইছে রে? এই, আমারে মারি। দেখো, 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 বেশা রাস্তায় আমারে ফালাই দিছে। দেখো, দেখো, কি যে হইছে। আগে কোমর মনে হয় শেষ।
ইয়া, ইয়া, কি হইছে, কি হইছে? ইয়া, আব্বারে ফালাই দিছে। ইয়া, ইয়া, আব্বা, উঠো, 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 উঠো।
আর উঠতে উঠবো না, উঠবো না। তোর কি মতলবটা কি আমারে বল। তুই সারাটা দিন কোনোদিন কাজ করতে দেখলাম না, আজকে আইসে আমার কোমর উমর ভাঙ্গা লাইতেছস। কি হইছেটা কি আমারে বল, মতলবটা কি?
আব্বা, মতলব তো বেশি কিচ্ছু না আব্বা, ঘর তো খালি খালি লাগে আব্বা, ঘরো একজন আনলে তো ভালা আছে।
ও, আছে। আচ্ছা, সমস্যা নাই। তুমি, আমি বুঝতে পারছি, তুমি তোমার জন্য একজন মা চাচ্ছ না?
হুনো, হুনো, বেশরম বেটার কথা হুনো। আমার বিয়ার সময় আর কি বেটায় কয় তাই এ বুঝল বিয়া করিল তো।
হ্যাঁ? তুই বিয়া করবি না? তুই বিয়া করবি? এই, জীবনে 2 টাকা রুজি করে দেখছস? তুই বিয়া করবি? হ্যাঁ? জীবনে 2 টাকা রুজি করছস? করে দেখছস তুই বিয়া করবি? বিয়ার মুরুত জুতা দিয়া পিটিয়া তোর একবারে তোর বিয়ার স্বাদ মিটাই দিবি। জুতা দিয়ে মারিয়া তোর একবার দাঁত তুলে দিবি। এই, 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 বেশরম, বেশরম কোন জায়গা? আবার আয়, আবার আয়, আমার জুতা।